আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আজকে আমাদের একটা বিষয়, গতকালকে লাইফের সঙ্গে বেশ কিছু জিনিস ঘটছে। আমার মনে হয় আমাদের কিছু মানুষদের এই জিনিসগুলো ঠিক করা উচিত, তাই ভাবলাম একটা মেক করে ফেলি। গতকালকে আমরা যখন ডক্টরের কাছে যাই, একটি ইনসিডেন্ট হয়েছিল আমাদের ছোটো ভাইকে নিয়ে। দেন আমরা ডক্টরের কাছে যাই এবং আমরা অনেক বড় একটা সিরিয়ালের মধ্যে পড়ি এবং বেশ কিছু রোগীদের সাথে আমাদের কথা হয়। আমাদের দেশে ডক্টর যারা আছেন অবশ্যই ভালো, কিন্তু যারা ব্যবসায়িক কমার্শিয়াল লেভেলের, যারা অর্থ ছাড়া অন্য কিছু বোঝে না এবং অর্থের জন্য তারা সারা রাত ধরে রুগী দেখেন, এই ডক্টরদেরকে আমাদেরকে অ্যাভয়েড করা উচিত, সে যত বড় ডক্টরই হন না কেন। আমাদের এই দিক দিয়ে অ্যাভয়েড করা উচিত এইভাবে, যদি আমরা আমাদের লাইফ স্টাইলটাকে সেটেল করি, নতুনভাবে যদি এটাকে আমরা রিঅ্যারেঞ্জ করতে পারি, আমাদের জীবন সকাল থেকে শুরু করে ঘুমানোর আগ পর্যন্ত আর্লি ঘুমানো, আর্লি ওঠা এবং আমাদের এর মধ্যে খাদ্যাভ্যাস, নিয়মিত ব্যায়াম অথবা আপনি হাঁটাচলা করুন, প্রকৃত শ্বাস নিন, বিশেষ করে সকালবেলা যারা মুসলিম রয়েছেন ফরজ নামাজের পরে অবশ্যই ব্রিদিংয়ের এক্সারসাইজ করবেন এবং হাঁটাচলা করবেন। এটা আপনাদের লাইফটাকে এতটা অ্যাডভান্স রাখবে, কখনোই কমার্শিয়াল ডক্টরের ফেস করতে হবে না। যারা তাদের লাইফটাকে সেট করবে না, এভাবে সুন্দর সিস্টেমেটিক ওয়েতে মুভ করাবে না, তাদেরকেই এই ডক্টর, কমার্শিয়াল ডক্টরদের নিকট যেয়ে ধর্ণা দিতে হয়, সময়ের অপচয় হয়, অর্থের অপচয় হয়। অথচ সেই একই অর্থ যদি আপনি আপনার দেহের প্রতি বা আপনার স্বাস্থ্যের প্রতি যদি কেয়ার নিতেন, লাইক আপনি কিছু ফ্রুটস খান, কিছু এলিমেন্টস রয়েছে যে এলিমেন্টসগুলো আমাদের খুবই প্রয়োজন, যেমন সানলাইট, আপনি চিয়া সিড খাইতে পারেন অথবা কাঁচা হলুদ খেতে পারেন, হলুদ আদা খেতে পারেন। এমন অনেক এলিমেন্ট রয়েছে যেটা আমাদের প্রত্যহ ব্যবহার করতে হয়। আপনি এই জিনিসগুলো যদি রেগুলারাইজ মেনটেন করে আপনার লাইফটাকে ওইভাবে সেট করতে পারেন, খেজুর খাইলেন সকালবেলা খালি পেটে, অথবা আপনি রসুন খেতে পারেন, এটা একটা সুপার ফুড। সবজি খাইলেন, অতিরিক্ত স্ট্রিট ফুড, জাঙ্ক ফুড এ জাতীয় খাবারগুলোকে অ্যাভয়েড করলেন, আপনার লাইফের যে এই যে জাতীয় প্রবলেম, বিশেষ করে ডক্টরদের কাছে যাওয়া আসা, হ্যাসেলমেন্ট হওয়া এবং প্রপারলি ট্রিটমেন্টের ক্ষেত্রে আপনার যে মানসিকতায় যে প্রশ্নবিদ্ধ হয়, এই জিনিসটা কিন্তু তখন রিকভার করা অনেকটাই সম্ভব। আমি গতকাল আমার ভাইয়ের ট্রিটমেন্টের ক্ষেত্রে জিনিসটা উপলব্ধি করেছি। আমি ওখানে যখন ডক্টরের কাছে মিট করলাম, আলহামদুলিল্লাহ আমি এই জন্য মহান আল্লাহর নিকট কৃতজ্ঞতা জানাই যে ডক্টরের কাছে খুব বেশি যাওয়ার প্রয়োজন হয় না। অবশ্যই বাংলাদেশে ভালো ডক্টর রয়েছেন এবং আমার ফ্যামিলির বেশ কয়েকজন খুবই নাম করা একজন ডক্টর রয়েছে এবং তাদেরকে তাদের লাইফ থেকে দেখছি তারা যে পরিমাণ স্যাক্রিফাইস করে তাদের নিজের জীবন প্লাস ফ্যামিলির জন্য, এটা আসলে তাদেরকে কিন্তু শ্রদ্ধার উপরে তুলে দেয়।
বাংলাদেশের প্রেক্ষাপটে আমাদের দেশে যে অধিকাংশ ডক্টরগুলো মানব সেবার ক্ষেত্রে যতটা না ডেডিকেট থাকে, অর্থ সেবার প্রতি ততটাই বেশি ডেডিকেট থাকে, যতটা আমরা গতকালকে উপলব্ধি করলাম। স্যার একজন নামকরা ডক্টর, সোহরাওয়ার্দী মেডিকেল কলেজে তিনি পপুলার ডায়াগনস্টিক সেন্টারে বসেন। তো যখন তাদের কাছ থেকে ইনফরমেশন জানলাম যে তিনি রাত বারোটা না, রাত তিনটা, চারটা, পাঁচটা, ইভেন সারা রাত সকাল হয়ে যায় রুগী দেখতে দেখতে, তারপর তার সিরিয়াল শেষ হয় না। তাদের কাছে একটা প্রশ্ন, ডক্টরের কাজ ডক্টর করবে, সে অর্থের জন্য করুক, মানব সেবার জন্য করুক করবে, কিন্তু আমার রোগীদের কাছে প্রশ্ন, আপনি কেন আপনার লাইফটাকে সেট না করে এইভাবে সময়টাকে ডক্টরের কাছে যে ব্যয় করছেন? আপনি যদি আপনার লাইফটাকে সেট করেন, আপনার লাইফে বেশ কিছু জিনিস যদি আপনি চেঞ্জ করেন, আপনার লাইফ স্টাইলটা যদি একটু চেঞ্জ করেন, তাহলে কিন্তু ডক্টরদের নিকট এইভাবে আমাদের যাতায়াত করার প্রয়োজন পড়ে না। ডক্টররাও কিন্তু আপনাদের এই চাপটা নিতে আর আগ্রহী হবে না। কেননা রোগী যদি কনসাস থাকে, রোগী তার লাইফ স্টাইল নিয়ে যদি কনসাস এবং ধারণাবদ্ধ হয়, তাহলে ডক্টরদের কিন্তু বারোটা বাজবে। তারা তাদের ফ্যামিলিকে সময় দিতে পারবে, তারা নিজেদেরকে সময় দিতে পারবে এবং কাঙ্ক্ষিত সময় পর্যন্ত সে মানুষকে সেবাও দিতে পারবে। যদি যে ওই প্রেক্ষিতে যদি আমাদের কোনো মানুষ অসুস্থ হয় বা ওই পর্যায়ে যায়, কিন্তু আমাদের এই ক্ষেত্রে কিন্তু আমরা এই যে কাজটা করি না, আমাদের লাইফের কোনো সেট নাই, কোনো মানে ওয়ে নেই। সকালে আমরা ঘুমাচ্ছি কখন, অনেকে রাত জেগে ঘুম পাড়ে, অনেকে আবার ঘুমায় দুইটার পরে, আবার সকালে উঠে দশটা এগারোটায়, ইভেন বারোটা একটায় ওঠে অনেকে। সো এই যে লাইফ হ্যাবিট, আমাদের জীবনের যে অভ্যাসগুলো রয়েছে, এই অভ্যাসগুলো দূর করার জন্য পিতামাতার সবচেয়ে বড় ভূমিকা নেওয়া উচিত। আপনি আপনার সন্তানকে যখন সে বিল্ড আপ হয়, গ্রোথ হয়, এই সময়ে আপনি আপনার সন্তানের সামনে আইকন হন। আপনি আর্লি ঘুমান, আর্লি উঠুন, তাকে নিয়ে সকালে হাঁটাচলা করুন, এক্সারসাইজ করুন হালকা করে, আপনার প্রিয়জনকে নিয়ে হাঁটুন। আপনাদের এই যে মুভিং, এই যে স্টাইল, এগুলো দেখেই কিন্তু বাচ্চাগুলো কিন্তু অনুসরণ করে। অবচেতন মনে তাদের ওই অংশগুলো কিন্তু ব্রেনে ইনজেক্ট হয় এবং তারাও এটাকে ওই পথে যেতে চায়। যেমন আপনি আপনার সন্তানের সামনে যদি মোবাইল ইউজ করেন, আপনার সন্তানও কিন্তু সেই মোবাইলটা ইউজ করা শিখবে। আপনি আপনার সন্তানের সামনে যদি বই পড়া ইউজ করেন, আপনার সন্তান বই পড়াও কিন্তু ইউজ করতে শুরু করবে। Because আপনি যদি এখানে আইকনিক প্লে একটা পার্ট রাখেন, আপনার সন্তান সেটা করতে বাধ্য হবে। এবং আপনার সন্তানকে কিছু জিনিস বুঝতে দিন। যেমন আমরা সবসময় যা চাই তা কিন্তু দিয়ে দিই, এই কাজটা কখনোই করবেন না। তাকে বোঝান যে এটার প্রয়োজন কতটুকু, কতটুকু এটা দরকার, কতটুকু দরকার নয়। তাকে সুন্দরভাবে জিনিসটা যদি ব্যাখ্যা করতে পারেন, বুঝাই দিতে পারেন, তাহলে ওই সন্তানটা কিন্তু ওইখান থেকে উইজডম লাভ করে এবং সে এই শিক্ষাটা পরবর্তী লাইফে খুব স্মুথলি ব্যবহার করতে পারে এবং সে পৃথিবীর যেখানে যাবে সেইখানটাতেই কিন্তু লাইট আপ করবে।
আমাদের সন্তানদের উচিত একটু ভালো মতোভাবে নার্সিং করা। তারা যেন এমন কোনো লাইফস্টাইলে না যায় যে লাইফস্টাইলে যাওয়ার কারণে আমাদেরকে ডক্টরের কাছে রাত বারোটা একটা পর্যন্ত ধর্ণা দিতে হয় রোগী দেখার জন্য, যেটা আদৌ কাম্য নয়। আর এটা কখনোই এটা হওয়া উচিত না যে একজন ডক্টর সারা রাত ধরে রুগী দেখবে আর রুগীরা তার সিরিয়াল পাওয়ার জন্য মরি মরি হাই হাই করতে থাকবে। এই জিনিসটা খুবই ব্যাড এবং এটা ব্যাড কালচার, ব্যাড কালচারের থেকেও বেশি কিছু। ডক্টরের থেকে আমাদের রুগীদের সবচেয়ে বেশি প্রবলেম এবং রুগীদেরই এখানে দায়িত্বটা নিতে হবে। তারা যদি এই দায়িত্বটা রিকভার করতে পারে, আমার মনে হয় ডক্টররা এখানে আর কিছু করার থাকবে না, কারণ তারা সুযোগ নিবে। কারণ আমাদের বর্তমান বাংলাদেশে মেডিকেল সেক্টর স্পয়েল হয়ে গেছে এবং অধিকাংশ ডক্টরই মানব সেবার নামে আসলে তারা পুঁজিবাদের সেবা বাস্তবায়ন করে, যেটা আমাদের কারোর জন্যই কাম্য না। এজন্য অধিকাংশ রোগীকে দেখা যায় হসপিটালে গেলেই তারা ডক্টরের সঙ্গে মিসবিহেভ করে অথবা কোনো কর্তৃপক্ষ অথরিটির সঙ্গে ফাইটিংয়ে জড়ায়, কিন্তু তারা তাদের প্রবলেমটা কখনো আইডেন্টিফাই করে সলভ করার চেষ্টা করে না। আপনি আপনার রোগীটাকে বা আপনার লাইফটাকে সেট করে নিন, ওইভাবে মুভ করুন, আপনি কনসাস হন, ডক্টরের প্রয়োজন নেই। আপনি আপনার লাইফটাকে যদি স্মুথলি মুভ করান, রেগুলারাইজ ফলো করেন, একটু নিয়মানুবর্তিত অনুসরণ করেন, আপনার লাইফে রোগ বলে কোনো কিছু থাকবে না। কজ আপনি ডক্টর পিছনে, ওষুধের পিছনে আজকে এত অর্থ সময় ব্যয় করছেন, যে কারণে পৃথিবীতে সবচেয়ে বেশি এখন এই ফার্মাসিস্টরা কিন্তু পুরো ওয়ার্ল্ডটাকে এখন কন্ট্রোল করতে যাচ্ছে। এবং এটাও বলা হয়েছে যে একুশ শতকে এই আপনার ফার্মেসি ইন্ডাস্ট্রি সবচেয়ে বেশি গ্রোথ হবে, যেটা আমরা প্রিভিয়াস ইয়ারে দেখে আসছি। আপনাদের কাছে রিকোয়েস্ট, অনুরোধ থাকলো, আপনার লাইফস্টাইলটা চেঞ্জ করুন, ডক্টরের কাছে অহেতুক যাওয়া বন্ধ করুন এবং যে সময় এবং অর্থ ডক্টরের পিছনে আপনি ব্যয় করছেন সেই সময় এবং অর্থ আপনার লাইফের স্টাইলের প্রতি একটু ব্যয় করুন। দেখবেন আপনার অনেক অর্থ সময় বেঁচে যাবে, ডক্টরের কাছে যাওয়াটাও লাগবে না এবং আপনার লাইফ স্মুথলি চলবে। আপনার এই চলার পথেই আপনার সন্তান কিন্তু আপনার থেকেও বেটার কোনো কিছু এই পৃথিবীকে গিফট করতে পারবে। সবাই ভালো থাকবেন, নিজের লাইফস্টাইলটা চেঞ্জ করুন। আসসালামু আলাইকুম।